আপনি জানেন কি, গ্রাম বাংলার মুসলমানেরা একসময় ভেজানো চাল মুখে দিয়ে ইফতার করতেন, ভাত কিংবা খইচিড়া দিয়েও তারা রোজা খুলতেন। সেই জায়গায় মাখানো ছোলামুড়ি কিভাবে বাঙালি মুসলমানের ইফতারের মূল উপকরণ হয়ে উঠল? আজকের ইফতারে আমাদের প্রধান খাদ্য ছোলামুড়ি। এই ছোলা মূলত আফগানদের খাবার। কাবুলিওয়ালাদের হাত ধরেই তা বাঙালি মুসলমানের ইফতারে জায়গা করে নিয়েছে। পাকিস্তান আমলে চকবাজারে বুট ও শশাকুচি দিয়ে তৈরি ঘুগনির চল ছিল, আর পেঁয়াজু, আলুর চপ এসব ভাজা পোড়া জাতীয় খাবার এসেছে উত্তর ভারত থেকে। ওইসব খাবারের ধারায় বাঙালি নিজের কৌশল খাটিয়ে বানিয়েছে বেগুনি। এছাড়া চালের তৈরি নানা পদ যেমন খই, মুড়ি, চিড়া বাঙালির খাদ্য তালিকায় বহু যুগ ধরেই আছে। তবে ছোলা, মুড়ি, পেঁয়াজু একসঙ্গে করে খাওয়ার বুদ্ধি হয়তো স্থানীয় এবং সাম্প্রতিক।